হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome করছি কৃষ্ণকালী মায়ের নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আর আরও একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এটা হচ্ছে তার সেকেন্ড পার্ট থেকে আমি শুরু করছি। আশা করছি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। আর নতুনত্ব জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। কৃষ্ণকালী মায়ের নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি এই ভিডিওতে অনেক কিছু তোমরা দেখতে পাবে, অনেক কিছু তোমরা জানতে পারবে, মায়ের ক্ষমতা, মায়ের লীলা। তো চলো বেশি আর কথা বাড়াবো না, একদম ভিডিওতে আসা যাক। তার আগে বলে দিই, যারা যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করতে একদমই ভুলবে না। নোটিফিকেশনটা অন করে রাখবে, কৃষ্ণকালী মায়ের সমস্ত ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়, তার জন্য বেশি বেশি করে চ্যানেলের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো, নোটিফিকেশন বেলটাকে অন করে একদম রাখো, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই অবশ্যই কি বলবো, বেশি বেশি করে শেয়ার করে দাও। কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলোকে বেশি বেশি করে সবার মধ্যে শেয়ার করে দাও, সবার মধ্যে দেখাও, যাতে মায়ের ভিডিও, মায়ের অলৌকিক ক্ষমতা সবাই দেখতে পারে, সবাই জানতে পারে। তো চলো আজকে ভিডিওটা ভীষণ ভালো হতে চলেছে। আর যারা যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই সাথে থাকো, পাশে থাকো, অনেক কিছু শেয়ার করব তোমাদের সামনে। আর অনেক কিছু আমি শেয়ার করে দিয়েছি, আগামী দিনেও আমি অনেক কিছু শেয়ার করবো যেটা অন্য কোনো চ্যানেলে পাবে না, আমার চ্যানেলে দেখতে পাবে। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো। তো চলো মায়ের ভিডিও শুরু করছি মায়ের নাম করে। তো কি বলবো, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর হ্যাঁ কি বলবো, জয় কালী মায়ের জয়। কৃষ্ণ কালী মায়ের আশীর্বাদে তোমরা যে যেখানেই থাকো খুব খুব ভালো থাকো, সবার ওপর মায়ের আশীর্বাদ যেন বজায় থাকে, এটাই আমি সবসময় চাই, সবসময় বলেও থাকি। তো চলো বেশি আর কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করছি। চলো দেখতে থাকো, সাথে থাকো, আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দাও সবার মধ্যে, সেটা আমাদেরই দায়িত্ব, বেশি বেশি করে শেয়ার করে দেওয়া, সবাইকে দেখানোর সুযোগ করে দেওয়া, ঠিক আছে? এই ভিডিওটাই হচ্ছে একমাত্র মাধ্যম, এই ইন্টারনেটে এই ভিডিওটাই হচ্ছে একমাত্র মাধ্যম যেকে সবাই দেখতে পারে, সবাই জানতে পারে। তো চলো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে নিজের আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব সবাই, যারা তোমাদের রিলেটিভ, তোমাদের কন্ট্যাক্টে আছে, যাদেরকে তুমি দেখাতে পারবে, তাদের মধ্যেই শেয়ার করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করছি, চলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস সবাইকে আরও একবার welcome করছি। তো ফ্রেন্ডস তোমরা আগের এই পার্টটা তোমরা দেখতেই পেয়েছিলে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এর পরের পার্ট থেকে তোমাদেরকে দেখাবো আজকে কি কি হচ্ছে না হচ্ছে, সবটাই তোমরা দেখতে পাবে এই পার্টে। আর হ্যাঁ, যারা যারা অবশ্যই মায়ের লাভ পেয়েছে, মায়ের উপকার পেয়েছে, তারা অবশ্যই দেখতেই পাচ্ছ অনেক ভিড় হয়েছে আজকে দিনে। সবথেকে বড় কথা আজকে দিনে কিন্তু অনেকটাই ভিড় হয়েছে। আর কিন্তু আজকে কিন্তু খুব জোরে বৃষ্টি পড়ছিল, একটু আগে বৃষ্টি পড়ছে, এখনও ইনফ্যাক্ট বৃষ্টি পড়ছে। তোমরা হয়তো ক্যামেরাতে কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু আজকেও কিন্তু বৃষ্টি পড়ছে। আর বৃষ্টির মধ্যেই, এই বৃষ্টির মধ্যেও কিন্তু ভক্তরা, এত এত ভক্তরা এসেছে মায়ের কাছে মায়ের উপকার লাভ করার জন্য। আর চলো প্রথম এই ভক্তকে তোমাদের দেখিয়ে দিই। এই যে দুজন ভক্ত এখানে কিন্তু তোমরা আগেও দেখতে পেয়েছিলে যে মঙ্গলা মা কিন্তু এত লাইন দিয়ে যে ভক্তগুলো দাঁড়িয়েছিল তাদেরকে রেখে মঙ্গলা মা কিন্তু এই ভক্তগুলোকে দেখতে আসছে, যারা দূর থেকে এসছে এসেছে কিন্তু কিন্তু গাড়ির মধ্যে থেকে যেতে পারছে না সেই মন্দির অবধি, সেই মায়ের কাছে তারা যেতে পারছে না। তাদের কাছে কিন্তু মঙ্গলা মা নিজেই এসছে, নিজেই কিন্তু দেখছে, সবাইকে দেখে নিচ্ছে গাড়ির মধ্যে থাকা সেই রোগীগুলো। এমনকি এই এর আগের ভিডিওতে তোমরা দেখিয়েছো একজন ক্যান্সার পেশেন্ট, সে কিন্তু এসেছিল মায়ের মন্দিরে। হ্যাঁ, মায়ের মন্দিরে এসেছিল, কিন্তু মায়ের মন্দির অবধি পৌঁছাতে পারেনি, তাকেও কিন্তু দেখতে এসেছিল মঙ্গলা মা। সবাইকেই দেখছে, দেখতেই পাচ্ছ যেই রোগী, যে ভক্তরা এরকম অবস্থাতে এসেছে তাদেরকে মা দেখে দিচ্ছে। তারা কিন্তু এমন অবস্থাতে নেই যে মন্দির অবধি তারা হেঁটে যেতে পারবে। তারাই কিন্তু এরা প্রথমবার আসলো মায়ের মন্দিরে। আর মায়ের মন্দিরে এসেছে মঙ্গলা মাকে কিন্তু বলতেই মঙ্গলা মা কিন্তু এসেছে এক এক করে এদেরকে সবাইকে দেখে নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ সবাইকে ছাড়িয়ে দিচ্ছে এবং সবাইকে সেই মায়ের ত্রিশূলধারী, শক্তিধারী ত্রিশূল, যেটা যেটা ছোঁয়ালে সবাই ভালো হয়ে ওঠে, সবাই সুস্থ হয়ে ওঠে, সেটা সবার মধ্যে সবার গায়ে ছুঁয়ে দিচ্ছে আমাদের মঙ্গলা মা। দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানেও কিন্তু অনেক ভক্তরা তাদের গাড়ির কাছে গিয়ে গিয়ে সবাইকে দেখছে এক এক করে। আর আজকে কিন্তু প্রচুর প্রচুর ভক্ত এসছে এই বৃষ্টি মাথায় নিয়ে। এত ভক্তরা দাঁড়িয়ে আছে লাইনে, প্লাস এত গাড়ির মধ্যে এত অসুস্থ ভক্তরা এসেছে দেখা দেখবার জন্য, মাকে একবার দেখবার জন্য, মা মাকে একবার স্মরণ করে নেওয়ার জন্য, আর তাদের রোগ যাতে ভালো হয়ে যায়, তারা যাতে সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে, সুস্থভাবে বাঁচতে পারে, সেই জন্য তারা এসেছে, ছুটে এসেছে মায়ের মন্দিরে। কিন্তু হ্যাঁ, তারা মন্দির অবধি পৌঁছাতে পারছে না, তাদের শারীরিক অবস্থা এতটাই খারাপ, এতটাই দুর্বল। তাদের শারীরিক অবস্থা খারাপের জন্য দেখতেই পাচ্ছ তোমরা অনেককে ঝাড়িয়ে দিচ্ছে মঙ্গলা মা। আজ মঙ্গলা মা কিন্তু সবাইকে এক এক করে ঝাড়িয়ে দিচ্ছে গাড়ির মধ্যে থেকেই। দেখতে পাচ্ছ ত্রিশূল সবাই গায়ে ছুঁয়ে দিচ্ছে যাতে তারা ভালো হয়ে যায়, যাতে তারা সুস্থ হয়ে যায়। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবার আশা পূর্ণ করো মা, সবার শারীরিক ক্ষমতা আবার ফিরিয়ে দাও, সবাই যেন ভালো হয়ে ওঠে, সবাই যেন সুস্থ হয়ে ওঠে। যারা কিন্তু মায়ের কাছ থেকে ফুল নিচ্ছে, যে মায়ের শক্তিধারী যে জবা ফুল নিচ্ছে, যারা ধারণ করছে, তাদেরকে মঙ্গলা মা একটাই কথা বলছে, তারা কিভাবে সেই ফুলটাকে ব্যবহার করবে, মায়ের কাজে লাগাবে। তারা তাদেরকে বলে দিচ্ছে যে সেই জবা ফুল পুরোটাই, পুরো অংশটাই চিবিয়ে খেতে। হ্যাঁ, চিবিয়ে খেতে, কোনো অংশই ফেলা যাবে না, পুরো অংশটাই চিবিয়ে খেতে। যারা যারা এটা পারছো না বা করতে পারো না, চিবিয়ে খেতে পারো না, তারা কোনো কিছুর মধ্যে মিক্সিতে প্রথমে গুঁড়ো করে নেবে, তারপর মিহি করে নেবে যেটাকে বলে, তারপর সেটাকে যে কোনো জিনিসের সাথে মিলিয়ে তোমরা খেতে পারবে। তো দেখতে পাচ্ছ আরও একটা ভক্তকে দেখে দিচ্ছে, সেটা গাড়ির মধ্যে আছে দেখো। তো সবাইকে দেখে দিচ্ছে এইভাবেই, কিন্তু কিছু করার নেই। আজকের দিনে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ ওখানে কাদা জমে আছে। আর ভক্তরা, যেসব ভক্ত একদম শারীরিক দিক থেকে এতটাই দুর্বল, এতটাই দুর্বল যে মানে মন্দির অবধি যেতে পারছে না, সেই সব ভক্তদের মঙ্গলা মা কিন্তু নিজেই এসেছে তাদেরকে দেখার জন্য, তাদেরকে বাঁচানোর জন্য। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই যে দেখতে পাচ্ছ মঙ্গলা মা কিন্তু নিজেও নিজেও সেই ভক্তকে কিন্তু ডান হাতে তার দিয়ে দিল ফুল, মায়ের জবা ফুল দিয়ে দিল এবং মাকে বলে দিল, সে ভক্তকে বলে দিল যে কীভাবে খেতে হবে, কীভাবে কি করতে হবে, সবটাই বুঝিয়ে দিল মঙ্গলা মা। তো দেখতে পাচ্ছ সাদা গাড়ির মধ্যে আরও একটা ভক্ত আছে, তাকেও যাচ্ছে, তার কাছেও যাচ্ছে মঙ্গলা মা তাকে দেখে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ এরপর দেখতে পাবে ভক্তকে, এই যে দেখো ভক্তকে ছুঁয়ে দিচ্ছে তার কপালে, বুকে। শক্তিশালী সেই ত্রিশূল, মায়ের দেওয়া ত্রিশূল। এই ভক্তর কি হয়েছে বলো তো? এই ভক্তর বা পা এবং বা হাত, বা হাত থেকে বা পা পুরোটাই প্যারালাইসিস মতন হয়ে গেছে। কিন্তু ভক্ত কিন্তু দেখাচ্ছে, তোমরা দেখো ভালো করে লক্ষ্য করো, ভিডিওর মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছ ভক্ত কিন্তু ইশারা করে দেখালো যে পুরোটাই পড়ে গেছিলো, সেই জায়গায় এসেছে মায়ের কাছে মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য। আর এখানেও দেখতে পাচ্ছ গাড়ি করে অনেক ভক্তরা এসেছে মায়ের কাছে দেখবে বলে। তো একে একে সবটাই মা দেখে নিচ্ছে সবাইকে। তো এটাই প্রার্থনা করি যেই ভক্তগুলো যেসব রোগ নিয়ে এসছে, যেসব ইচ্ছা নিয়ে এসছে, তাদের ইচ্ছা মা পূরণ করুক, তাদেরকে ভালো করে তুলুক, তাদেরকে একদম সুস্থ করে তুলুক। মায়ের কৃপা যেন সবাই বজায় থাকে, সবাই পাক, মায়ের আশীর্বাদে সবাই যেন ভালো হয়ে উঠুক। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
হচ্ছে ভক্তের ঢল বয়ে গেছে।
দেখো মাকে কি সুন্দর মালা পরিয়ে দিয়েছে, আর কৃষ্ণকালী মাকে দেখতে কতটা সুন্দর লাগছে। দেখো ফ্রেন্ডস কি সুন্দর লাগছে। আর মঙ্গলা মা কিন্তু কৃষ্ণকালী মাকে আদর করে দিচ্ছে। আর দেখতেই পাচ্ছ আজকে ভক্তের ভিড় যেমন হয়েছে আর মা কালীর ফুলও তেমনই হয়েছে, দেখতেই পাচ্ছ একদম মালাতে ভরে গেছে চারিদিক। আর এই যে তোমাদেরকে একটু দেখাচ্ছি ভিড়টা, দেখো তোমরা শুধু শুধু দেখো ভক্তের কতটা লাইন। আর দেখতে পাচ্ছ প্রত্যেকটা ভক্ত ছাতা মাথায়, একদম বৃষ্টির সময় দেখতে পাচ্ছ কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে ভিজে ভিজে সবাই দাঁড়িয়ে আছে। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক তো ভিড় হয়েছে। আর দেখতেই পাচ্ছ এই যে সামনে যে ভক্ত মঙ্গলা মায়ের সামনে দাঁড়িয়ে আছে, এই ভক্ত দেখতে দেখতেই পাচ্ছ মঙ্গলা মাকে একটা দিয়ে দিয়েছে একটা কাঁসার থালা, আর তার মধ্যে মা দাঁড়িয়ে আছে। এই ভক্তর ভীষণ শরীর খারাপ ছিল, যেই জায়গা সেখানে এসেছিল মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে সে এসেছিল, অনেক ভালো সে আছে, এখন অনেক উপকার পেয়েছে মায়ের কাছ থেকে। সেই জন্য মাকে বলে গেছে, মা আমি যদি ভালো হয়ে যাই তাহলে তোমার জন্য আমি কাঁসার থালা আনবো, সাথে অনেক কিছু আনবো। দেখতেই পাচ্ছ মায়ের জন্য অনেক জিনিস এনেছে, কাঁসার থালা এনেছে, যেই থালাতে মঙ্গলা মাকে দাঁড়াতে বলছে, মঙ্গলা মা কিন্তু সেই থালার মধ্যে দাঁড়িয়েছে। দেখতেই পাচ্ছ কাঁসার থালা, দেখতেই পাচ্ছ এই যে মাকে দিচ্ছে। আর আজকে ভক্তের ভিড় পুরো ঢলে পড়েছে, এই বৃষ্টির মধ্যে সবাই ভিজে ভিজে মায়ের কাছে এসেছে, মঙ্গলা মায়ের কাছে এসেছে, তাদের উপকারের কথা জানাতে এসেছে, কৃষ্ণকালী মায়ের কাছে এসেছে। তাদের তাদের জীবনে যত সমস্যা আছে সেই সমস্যা যেন মা দূর করে দেয়, সেই আশায় সেই কামনা নিয়েই সবাই এসেছে। এই বৃষ্টির মধ্যে সবাই ভিজে ভিজে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো এবার তোমরা শুনে নাও এই ভক্ত কি উপকার পেয়েছে, আর একটা শাড়ি এনেছে, তোমরা দেখতেই পাচ্ছ আর কিভাবে উপকার পেয়েছে। চলো ভক্তের মুখ থেকেই তোমরা শুনে নাও, চলো।
মা আমার হাতে পেসমেকার বসেছে, সেই পেসমেকার ডাক্তারকে বলেছি, মা তুমি ডাক্তারের হাতে বসে যাও, আমি এই যে অপারেশন করেছি, এই যে এইখানে মা উপকার পেয়েছো মা? কোথা থেকে আসছো মা? কলকাতা থেকে আসছি। আগে এসেছিলে মা? তোমার ভিডিও প্রচুর প্রচন্ড দেখি এবং তোমাকে সবসময় আমি বাবাকে প্রণাম করেছি, লোককে আগে আদর করেছি। সবাইকে মা আগে এসছো মা? না, এই এই আবার।
তো ফ্রেন্ডস তোমরা ভক্তের মুখ থেকেই শুনে নিলে তার উপকারের কথা, কিভাবে মায়ের কাছ থেকে সে উপকার পেয়েছে তোমরা জেনে নিলে। তো এইভাবেই সবাইকে উপকার করুক মা, সবার পাশে দাঁড়াক, সবাইকে সাহায্য করুক, সবাইকে ভালো রাখুক। এরকম বৃষ্টির দিনে বৃষ্টি মাথায় করে এত এত ভক্তরা এসেছে শুধুমাত্র মায়ের কৃপা লাভ করবে বলে, কৃষ্ণকালী মায়ের কৃপা লাভ করবে বলে। তো আমি চাইবো যে মা সবার সদাই থাকুক, সবার মনস্কামনা পূর্ণ করুক। তো চলো আরও অনেক কিছু শেয়ার করব একই সাথে। তো আজকের এই ভিডিওটা এই অবধি রাখলাম, কেন কি অনেক কিছু দেখানোর বাকি আছে, দেখাতে গেলে অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিওটা। এর পরের পার্টটা নিয়ে অবশ্যই তোমাদের সামনে আগামীকাল আস আগামীকাল জানতে পারবে আরও ভক্তদের আরও ভালো ভালো উপকার যারা পেয়েছে, তাদের মুখ থেকেই শোনাবো। আর অনেক উপকার পেয়েছে ভক্তরা কৃষ্ণকালী মায়ের থেকে, কিভাবে তারা উপকার পেল, কি করলো না করলো সবটাই সেই ভিডিওতে আমি শেয়ার করব, পরের অংশতে আমি শেয়ার করব। দেখতেই পাচ্ছ এত ভক্ত, এত উপকারের কথা একটা ভিডিওতে তো অবশ্যই হবে না। তো পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করো ফ্রেন্ডস, পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি ফিরে আসবো, কালকেই ভিডিও নিয়ে ফিরে আসবো তোমাদের সামনে। তো চলো ভিডিওটা এই অবধি রাখলাম, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে মায়ের সাথে থাকো, কৃষ্ণকালী মায়ের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো। এইভাবে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি আনতে থাকবো, তোমাদেরকে আমি দেখাতে থাকবো। তো চলো মায়ের নাম নিয়ে ভিডিওটা শেষ করছি। যাওয়ার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর হ্যাঁ কি বলবো, জয় কালী মায়ের জয়। নতুন একটা ভিডিওর সাথে আবারও আগামীকাল দেখা হচ্ছে ফ্রেন্ডস। ততক্ষণে মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে তোমরা যে যেখানে থাকো খুবই ভালো থাকো, খুবই সুস্থ থাকো। তো চলো আজকের মতন এই অবধি, তোমরা সবাই ভালো থাকো মায়ের কৃপায়। তো চলো আজকের মতন টাটা ফ্রেন্ডস।